Five, three, R, three, Naihati Bandel local.
না না, আমি গতকালই এটা জেনেছিলাম, গতকাল জেনেছিলাম আমার এইখানকার অভিজিৎ চট্টোপাধ্যায় আমার ছেলে ব্যাপারটা ঘটনা বাড়িতে গিয়ে জানায় এবং সে রাত্রিবেলা আমাকে বলে, বাবা আমি রাত্রিবেলা ঘুমোতে পারবো না, যে দৃশ্যটা, মানে বললো লোকটা মৃত্যু নিশ্চিত।
না না বলছি সিরিয়াস আয়, খবরে আছে মা কালী। তাড়াতাড়ি আয় মা কালী বলছি।
কিন্তু আমরা চেয়েছিলাম, জিআরপির কাছে আবেদন করেছিলাম, আইসি সাহেবের কাছে, যে ওনাকে অন্তত হাসপাতালেই যে যাতে কিছুটা সময় উনি স্বাস্থ্য পরিষেবাটা পায়। এমন তো কিছু নেই, আমরা অনেক সময় রাস্তা থেকে তুলে নিয়ে এসে হাসপাতালে দিই আমরা। হ্যাঁ, আমি ব্যক্তির খোঁজই নেই, ব্যক্তিকে রানিং দম ডেকে আমি শুনছেন কি করে, রান ওভার পেশেন্ট যারা তোলে, ডেড বডি রেল লাইন থেকে যারা তোলে, তাদের নিয়ে এসে ডেকে ট্রেনে তুলে দেওয়া হচ্ছে Naihati লোকালে।
চব্বিশ, তেইশ,
পেশেন্টটা দূর দূরান্ত কোথায় ঘুরে বেড়াচ্ছে না ট্রেনে মারা গেছে আমরা জানি না। আমরা বড়বাবুর কাছে ওইটাই জানতে এসেছিলাম, পেশেন্টটা কোথায়।
তাহলে কি জিআরপি ব্যর্থতা বলে মনে করছেন?
অবশ্যই জিআরপির ব্যর্থতা, আমি বললাম না আগে, মানবিক ইয়ের ভেতরে কতগুলো অমানবিক জিনিস থাকে তো, এখানে যিনি ছিলেন তিনি, আমি বলবো ওই বললাম চালের মধ্যে পাথর, ওই পুলিশ মানবিক পুলিশের মধ্যে অমানবিক পুলিশের নিদর্শন এই জিআরপি দেখিয়েছে কালকে, গতকাল। আমি নাম ওনাকে জানি না, আমি কালকে ওনাকে বলে গেলাম। তার হ্যাঁ অবশ্যই আড়াল করার চেষ্টা করলেন, যেহেতু উনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, উনি স্টাফ, স্টাফের এগেনস্টে কোনো লিগ্যাল অ্যাকশান নেওয়া নিয়েছেন কিনা সেটাও জানালেন না।
কোথায়? না না বলছি সিরিয়াস আয়, খবরে আছে মা কালী।
আমি যেটুকু জানি ওনার এসআরপি শিয়ালদা তাকে জানানো উচিত, ওনার ডিএসআরপি শিয়ালদা তাকে জানানো উচিত।
তাড়াতাড়ি আয় মা কালী বলছি।
উনি এটা জানাননি, উনি জানাননি ব্যাপারটাকে, উনি ব্যাপারটাকে যাতে ধামাচাপা পড়ে যায় সেই চেষ্টাটা করেছেন। আগামীকাল সন্ধ্যে সাতটায় আমি Naihati শহর তৃণমূল কংগ্রেস সভাপতি সনদকে নিয়ে আমরা ওই ভিডিও ফুটেজ নিয়ে, যেটা মোবাইল ফুটেজ আছে সেই ফুটেজটা নিয়ে ওই পেশেন্টটা কোথায় সেটাও যেমন জানার চেষ্টা করব।
চব্বিশ, তেইশ।
আমরা ওই যে হাটটা একুশ তারিখ ছিনতাই হয়েছে শহীদ দিবসে, যে শহীদ দিবসে প্রত্যেকটি স্টেশনে প্রত্যেকটি স্টেশনে যারা গেছে তাদের নিরাপত্তার দায়িত্ব প্রশাসনের ছিল, সেই গাফিলতি প্রশাসক যারা এখানে ছিলেন ওই হাটটা ছিনতাই হয়েছে, আমরা হাটটাও অবশ্যই রিকভারি চাই।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।